মানুষ যখন দুঃখ হবে, মানুষ যখন বিপদে পড়বে, তখন মানুষ কাকে স্মরণ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিপদে পড়তেন, যখন কোনো অসুবিধায় পড়তেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে যাইতেন। সেজদা এমন একটা ইবাদত যে একটা মানুষকে রবের দরবারে একেবারে নিকটবর্তী পৌঁছায় দেয়। ওয়াসজুদ ওয়াকতারিব, সেজদা দাও, আল্লাহ নিকটবর্তী হয়ে যাও। কেননা কোরআন এমন একটা কিতাব, এই কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাক কিভাবে আমল করলে, কিভাবে কথা বললে দুনিয়া ও আখিরাতে বিজয় লাভ হয়, সফলতা আসে, আল্লাহ পাক পরিপূর্ণ কোরআনে বলেছেন। এ যখন মানুষ বিপদে পড়বে তখন অলওয়েজ টাইম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করবে, সেজদা দিবে। সেজদা এমন একটা গুণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন মসজিদ নববীতে, একজন সাহাবা আসলেন, জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মান আফজালু আমাল ফিল হায়াতিদ দুনিয়া, কোন আমলটা সবচেয়ে বেশি উত্তম, কোন আমলটা সবচাইতে বেশি উত্তম, যে আমলটা করলে আল্লাহ তাআলা অতি নিকটবর্তী হওয়া যায়। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি বেশি বেশি আল্লাহ তাআলার দরবারে সেজদা দাও, ওয়াসজুদ ওয়াকতারিব, যত সেজদা দিবা তত রবের নিকটবর্তী আল্লাহ পাক তোমাকে বানাই দিবে। সুবহানাল্লাহ। এই জন্য ভাইরা আমার, বেশি বেশি সেজদা দিতে হবে। কেন? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক বলবেন, এ দুনিয়ার মানুষ, তোমরা আজকে দুনিয়ায় যেভাবে আমার পায়ে সেজদা দিতা কুদরতি পায়ে, আজকে তোমরা সেভাবে এই কালকে এই কিয়ামতের ময়দানে আমার পায়ে সেজদা দাও। নবীজি বলেন, দুনিয়ার বুকে যারা আল্লাহ তাআলার দরবারে সেজদা দিয়ে অভ্যস্ত ছিল, নামাজের মাধ্যমে সেজদা দিত, বিপদে পড়লে আল্লাহর দরবারে সেজদা পড়ে যাইত, যে কোনো মুসিবতে পড়লে আল্লাহর দরবারে সেজদা দিয়ে আল্লাহর কাছে অনুনয় বিনয় করে কান্নাকাটি করত, কাল কিয়ামতের ময়দানে তারা রবের সামনে অটোমেটিক সেজদা দিয়ে পড়ে যাবে। আর যারা দুনিয়ায় সেজদা দেয় নাই, আল্লাহ তাআলার দরবার শুকরিয়া আদায় করে নাই, নামাজ পড়ে নাই, তাদের মাজাটা হয়ে যাবে এরকম শক্ত, তারা সেজদা দিতে পারবে না, মাজা হয়ে যাবে শক্ত লোহার মতো।
এই জন্য দুনিয়ায় থাকতে আমরা বেশি বেশি সেজদার প্রতি আমরা আগ্রহ হই। আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি সেজদা করার তৌফিক দান করুক। মানুষ কি শুধু সেজদা করে, নাকি গাছ গাছালি, পাক পাখালি, গ্রহ নক্ষত্র এগুলো সেজদা করে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার বুকে কি শুধু মানুষ আল্লাহ সেজদা করে নাকি আখিরাতের অন্য কিছু সেজদা করে? আল্লাহ রাব্বুল আলামিন এই সাহাবীর কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে কোরআনের মধ্যে ঘটনাটা জানাই দিলেন, আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ পাক সূরা রহমানে ঘোষণা করলেন, আশ-শামসু ওয়াল কমার, চন্দ্র সূর্য বিহুসবান, এর আল্লাহ তাআলার হুকুমে, আল্লাহ তাআলার অর্ডারে এটা ভাসমান, তার নিজস্ব কক্ষপথে এসে চলমান। আর ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, আর আসমানে যেই নক্ষত্র তোমরা দেখো, যে চাঁদ দেখো, এই গাছগাছালি দেখো, এগুলো আল্লাহ তাআলার দরবারে অলওয়েজ টাইম সেজদা অবনত থাকে। আপনারা যদি কখনো কি অস্ট্রেলিয়া যান, অস্ট্রেলিয়া যাওয়ার পরে সিডনিতে দেখবেন একটা এলাকা আছে যেখানে জঙ্গল, ওই জঙ্গলে একটা গাছ আছে, যে গাছটিকে রুকু অবস্থায় আল্লাহ তাআলার দরবারে সেজদায় পড়ে আছে। এটা গাছ যদি আল্লাহর দরবারে সেজদায় পড়ে থাকতে পারে, আমি আপনি মানুষ কেন পারবো না ভাই? আল্লাহ পাক কোরআনে বলেন, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। দুনিয়ার বুকে যত পাখ পাখালি দেখো, যত গাছগাছালি দেখো, সবগুলো আমার মাওলা পাকের দরবারে সেজদায় পড়ে থাকে। সেজদা এমন একটা ফজিলত, সেজদা এমন একটা গুণ। আমেরিকার বৈজ্ঞানিক এই সেজদা নিয়ে গবেষণা করে উনি এমন একটা ফলাফল বের করেছেন যে সেজদারত অবস্থায় মানুষ যখন আল্লাহর দরবারে সেজদা দেয়, দিনে যখন পাঁচবার রবের দরবারে সেজদা দেয়, তখন এই মানুষটা কালো হলেও সেই কালো মানুষটার চেহারার মধ্যে নূর চমকাতে থাকে। আমি এটা বুঝি না যে কেন একটা কালো মানুষ যখন নামাজ পড়তো না, রুকু করতো না, সেজদা দিত না, তো তখন তার চেহারা দিকে তেমন মায়া লাগে না, তেমন নূর চমকায় না। কিন্তু যখন ওই মানুষটা আল্লাহর দরবারে সেজদা দেয়, পাঁচ ওয়াক্ত নামাজে সেজদা দেয়, তো মানুষটা কালো হতে পারে, কিন্তু তার চেহারার মধ্যে একটা অলৌকিক নূর চমকায়, একটা লাবণ্যময় চেহারা জ্বলজ্বল করে।
এটা কিভাবে সম্ভব? ইম্পসিবল। এটা কিভাবে সম্ভব? কালো মানুষ সেজদা দেওয়ার আগে তার চেহারাটা নূরহীন থাকে, দেখতে মনে চায় না, আর সেজদা দেওয়ার পর অটোমেটিক তার চেহারার মধ্যে নূর চমকায়। এটার ভিতরে হিকমতটা কোথায়? আমরা কোরআন হাদিসের দিকটা পরে রাখলাম, আমরা বৈজ্ঞানিক দৃষ্টিতে একটা সলিউশন দেখি কি অবস্থা। আমেরিকার এক বিজ্ঞান এই সেজদা নিয়ে গবেষণা করা শুরু করলো। গবেষণা করতে করতে এক পর্যায়ে তিনি বলল, মানুষের যত রক্ত সঞ্চালন হয়, চলাচল করে, সব এই হাড় থেকে রক্তগুলো এদিক যায় ওদিক যায়, মাথায় যায়, চোখের কিনারায় যায়, হাতে রগের মধ্যে যায়, বিভিন্ন জায়গায় রক্তগুলো সঞ্চালন হয়। কিন্তু মানুষ যখন ঘুমায় তখন তো মানুষের মাথাটা উঁচা থাকে বালিশে মাথা দেওয়ার কারণে, চেহারার মধ্যে রক্ত তেমন একটা আসতে পারে না। কিন্তু যখন এই বান্দাগুলো আল্লাহর দরবারে সেজদা দেয়, তখন এই বুকের হাড়ের রক্তগুলো সব রগের মাধ্যমে মানুষের চেহারার কাছে চলে আসে। যে কারণে বৈজ্ঞানিক দৃষ্টিতেও তার চেহারাটা আল্লাহ তাআলার রহমতে সুন্দর উজ্জ্বল চলে যায়। রূপ যদি কালো হয় তাহলে কি লাজ, রূপ যদি কালো হয় তাহলে কি লাজ, গুণ যদি ভালো হয় রূপের কি কাজ।